বন্ধুরা, এই দেখো সকালবেলা স্নান করে আমি কি করছি এখানে। এগুলো হচ্ছে কুলটি কালাই, কুলটি কালাই ভাজা করছি। এগুলো ভাজার পর তারপরে শিলনোড়ায় বেটে মিক্সার মেশিনে গুঁড়ো করতে হবে। আর এখানে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি কুলটি কালাই ভাজতেছি। এগুলো আগে ভেজে নিতে হয়, তারপরে শিলনোড়ায় বেটে মিক্সার মেশিনে গুঁড়ো করে তারপরে খেতে হয়। এগুলো খেতে দারুণ। আর এইখানে দেখো প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এবার ভাজা করব মাছ। হ্যালো গাইস, এই যে মাছ, মাছ ভাজা হবে এখন। এখন আমি কুলটি কালাইগুলো শিলনোড়ায় বাটবো। একটু ঝাড়লাম, কারণ যদি কোনো শিল পাথর যদি থাকে এর জন্য একটু ঝেড়ে নিলাম। আর আমি ভালো ঝাড়তে পারি না, তবুও ঝাড়লাম, কারণ মা এখন ব্যস্ত, আমার ছেলেকে নিয়ে আছে। তারপর মিক্সার মেশিনে গুঁড়ো করা হবে। এই যে দেখতে পাচ্ছ বারান্দায় ছেলেকে হাঙ্কুর দেওয়ার জন্য ওখানে নিয়ে বসে আছে মা। জুম করে দেখাইলাম, কারণ আমি বারান্দায় কাজ করতেছি। দেখো আজকে কোন মিস্ত্রি ধরেছে আমাদের ওয়ালপেপারটা। আমাদের বারান্দার ওয়ালটা একটু নষ্ট হয়ে গেছে, কালি টালি ভরেছে, এর জন্য বাবা নিজে হাতে পট্টি মারতেছে। বন্ধুরা দেখো তোমাদের কাছে আজকে কি শেয়ার করব। এই ছোট মা, এই দেখো বিয়ে বাড়িতে কি কি বানানো হয়েছে, বৈরাতিরা বানিয়েছে এইসব। আর এই যে প্যান্ডেল করা হচ্ছে, রাস্তাটা হচ্ছে এইদিকে।
এই দেখো রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি। জায়গাটা খুব ছোট, এর জন্য এইখানে বসবে কনে। আর খাওয়া দাওয়া রয়েছে ওইদিকে, খাওয়া দাওয়া রয়েছে ওই যে ওইদিকে। আর গেটটা হবে এইদিকে, এই যে এইখানে বসবে কনে, আর এইখানে হবে গেটটা। আর এখন চলে যাব আমি বাড়িতে।
বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটা সিম্পল ব্লাউজ কাটতেছি বিয়ের সামনে, তার জন্য মার এই ব্লাউজটা কেটে দিচ্ছি। ব্লাউজটা হবে সিম্পল, পিঠটা হবে গোল। এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজের পিসটা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা অনলাইন থেকে নিয়েছি। শাড়িটার দাম নিয়েছে 630 টাকা। ব্লাউজের পিছনটায় ডিজাইন দেব আর হাতাটার মধ্যে ডিজাইন দেব।
তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। আর শুক্রবার তো শনি, রবি, সোম, মঙ্গল, বুধবার হচ্ছে আমার ভাসুরের বিয়ে। আর আজকে থেকে আমার প্রচুর চাপ বেড়ে গেছে, কারণ আমার অনেক কয়টা ব্লাউজের অর্ডার এসছে। আমার নিজের একটা, আমার শাশুড়ি মায়ের একটা, ছোটো পিসি শাশুড়ির একটা, আর আমার ননদের একটা, আর নতুন মেয়ের একটা।
তো বন্ধুরা, আমার দর্জি কাজ কেমন লাগে? আর এই ভিডিওটা করার দিন আমার পিরিয়ড শেষ ছিল, এর জন্য বিছানার চাদর টাদর তোমরা কেউ কিচ্ছু দেখতে পাচ্ছ না, সব ধুয়ে দিয়েছি। আর বিছানা রয়েছে খালি। পাঁচ পাঁচটা ব্লাউজের পিস কাটার পর আজকে বসে পড়েছি ব্লাউজগুলো বানাতে। তো দেখো, মায়ের ব্লাউজটা আগে কমপ্লিট করব, কারণ মায়ের ব্লাউজটা অনেক দিন হলো আমাকে বানাতে দিয়েছে। অনেক দিন ধরে বানাতে বানাতে বানাতেই সময় পাচ্ছি না। বিয়ের তালে এই তালে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, এর জন্য মায়েরটাই আগে বানাতে বসেছি। তো ফাইনালি ব্লাউজটা অর্ধেকের বেশি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে একটু দুষ্টামি করতেছে, তাই ছেলেকে নিয়ে একটু বসলাম মেশিনে। তো ব্লাউজটা কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। আর সামান্য একটু কাজ বাকি আছে। আর এই শাড়িটা দিয়েছে মার দাদার ছেলের বউ। শাড়িটার দাম নিয়েছে 1000 টাকা। মাকে গিফট দিয়েছে মায়ের ভাস্তা বউ, আশা কাজ করে, আশা না সেন্টারের দিদিমণি।
ফাটাই। এই দেখো, আমার দিদির ব্লাউজটা হয়ে গেছে। আর এইটা হচ্ছে পিছনটা, আর নিচে আমার ছোট পিসি শাশুড়ির ব্লাউজটা সেলাই করতেছি আজকে। আর এই পিসটা হচ্ছে আমার, এইটা বানাবো কালকে।